এক ছোট ছেলে রায়ান প্রতিদিন রাতে তার ছাদে বসে চাঁদকে দেখে দোয়া করত। সে শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য ও দোয়া করত। এক রাতে সে ভাবল, আল্লাহ, যদি আমি অন্যকে সুখী করতে পারি, তাহলে আমি সবচেয়ে আনন্দিত হব। পরের দিন রায়ান স্কুলে গেলে দেখল তার বন্ধু হাসান খুব দুঃখী। রায়ান হাসানকে কিছু গল্প শোনায়, তার খেলার কার্ডগুলো ভাগ করে দিল এবং হাসানও হাসতে শুরু করল। রায়ান অনুভব করল যে আল্লাহ তার ছোট ছোট কাজগুলোকে বড় আনন্দে রূপান্তরিত করছেন। দিনগুলো কাটতে কাটতে রায়ান দেখল তার ছোট ছোট দয়া ও দোয়া অনেক জীবনে সুখ এনে দিয়েছে। সে বুঝতে পারল যে আল্লাহর কাছে কোনো ভালো কাজই ছোট নয়। বন্ধুরা, এই ভিডিও থেকে এটাই শিক্ষা পায় যে ছোট ছোট দোয়া, ছোট ছোট দয়া, এগুলো অনেক বড় সুখ ও শান্তি এনে দিতে পারে। আল্লাহ সব কাজের হিসাব রাখেন, তাই মনে রেখো, কখনো ছোট কাজকে ছোট ভাবো না।